বেশ ঝামেলায় পড়া গেল। ছেলেটা তার বউকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। আমার উচিত মেয়েটাকে ভেতরে আসতে বলা, কিন্তু এখন বলা যাবে না। আমার দরজার বাইরের বারান্দায় এখন সে নিরাপদেই আছে। আরও কিছুক্ষণ ওখানটায় দাঁড়িয়ে থাকুক। বাড়ি থেকে হুট করে বের হয়ে আসবা আর কষ্ট সহ্য করবা না, তা তো হয় না। আমি বিছানা ছেড়ে উঠলাম, জোব্বা গায়ে জড়ালাম। আয়েশার বাবার দেওয়া বিশেষ মাস্কটা বের করলাম। বেশ দামি জিনিস। মাস্কের সামনে একটু ঘুলঘুলি আছে। নিঃশ্বাস ছাড়লে কিংবা কথা বললে সেই ঘুলঘুলিগুলির দরজা খুলে যায়। আবার কথা শেষ হলে ঘুলঘুলিগুলি বন্ধ হয়ে যায়। অভিনব ব্যাপার। টুপ করে ঘুলঘুলিগুলি গলে ভাইরাসে ঢুকে পড়ার সুযোগ নেই। আমি সযত্নে মাস্কটা নিয়ে মুখ নাক ডেকে নিলাম, পাগড়ি পরলাম। মসজিদের বারান্দার খোঁজে বের হতে হবে। ইরাম, জি আবদুল্লাহ ভাই, আমি বের হয়ে গেলে তুমি তোমার স্ত্রীকে বলবে ঘরে প্রবেশ করতে। আমি বের হবার আগে না, ঠিক আছে? জি। ধোয়া বিছানায় চাদর টেবিলের উপর বাজ করে রাখা আছে, সেটাকে বিছিয়ে নেবে। আমি দুই একদিন বাইরে থাকব। আমি না আসা পর্যন্ত তোমরা এখানে থাকবে। খুব জরুরি কোনো কাজ ছাড়া বের হবে না। জি আচ্ছা আবদুল্লাহ ভাই। দুপুরের আর রাতের খাবারের জন্য পাশে ভাই ভাই রেস্তোরাঁ আছে, সেখান থেকে নিয়ে এসে ঘরে বসে খাবে। আর আমার বালিশের নিচে 50,000 টাকার একটা বান্ডিল আছে, যা প্রয়োজন হয় খরচ করবে, প্রয়োজনের অতিরিক্ত খরচ করবে না, ঠিক আছে? আবদুল্লাহ ভাই, টাকা লাগবে না। লাগবে টাকা। আচ্ছা, আমি এখন বের হচ্ছি। আমিও আপনার সাথে একটু আসি আবদুল্লাহ ভাই। নতুন বিয়ে করেছ, বউকে সময় দাও। মজিদ সাহেব হুট করে এসে পড়লে তো আর সময়ও দিতে পারবা না। ইরাম কিছু বলছে না, চোখে নিশ্চয়ই হতাশা ফুটে আছে। আমি সেই দিকে তাকাচ্ছি না। এখন কোনো হতাশা আমাকে স্পর্শ করতে পারবে না। এখন আমি মসজিদের বারান্দা খুঁজতে বের হচ্ছি। নিজের রবের সামনে দাঁড়াবো। আমার জন্য এর থেকে আনন্দের আর কি হতে পারে? ঘর থেকে বের হয়ে আসার সময় বুঝতে পারছিলাম ইরামের স্ত্রী দাঁড়িয়ে আছে বারান্দায়। আমাকে দেখেই কিছুটা পিছিয়ে গেল। আমি ভেবেছিলাম সে সালাম দেবে, দেয়নি। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা আমার ভালো লেগেছে। সঠিকভাবেই পর্দা করে এসেছে সে, আলহামদুলিল্লাহ।
ইরাম দিনের বুঝটাও মেয়েটাকে দিতে পেরেছে। সাধারণত এমন হয় না। মেয়েগুলো আবেগের বশে বিয়ের জন্য পাগল হয়, তখন ইঁদুর মারার বিষ খাওয়ার শর্ত জুড়ে দিলেও এক বাক্যে রাজি হয়ে যায়। কিছু মেয়ে তো নিজেকে সত্যবাদী প্রমাণ করতে একটু আধটু বিষ হাসি মুখে খেয়েও নেয়। এই মেয়ের বেলায় সেটা হয়নি। এই মেয়ে ইসলামে প্রত্যাবর্তন করেছে। আমার অনুভূতি অত্যন্ত তাই বলেছে। আসল ব্যাপার আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি ম্যাচ ছেড়ে রাস্তায় নেমে এলাম। রাতের বেলায় সোডিয়াম লাইটের আলোয় রাস্তাগুলিকে প্রশস্ত দেখায়। সেই প্রশস্ত রাস্তা ধরে হাঁটলে অন্তরও প্রশস্ত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকতেন। রাস্তার ডান পাশ ধরে হাঁটতেন। আমিও তাই করছি। রাস্তার ডান পাশ ধরে হাঁটছি আর নিজেকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। বেশ ভালো লাগছে। সব ধরনের দাসত্বের শৃঙ্খল ছেড়ে থেকে নিজেকে মুক্ত ঘোষণা করছি। একমাত্র আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নিচ্ছি। এর আনন্দ অন্যরকম। আর এই আনন্দ আরও বেড়ে যায় যখন মসজিদের বারান্দায় নিজের ইলাহের সামনে দাঁড়ানোর সুযোগ হয়। আর আজকের রাতটা মসজিদেই কাটাতে হবে। সকালে অনেক কাজ। সোনিয়ার খালাতো ভাই শীর্ষ সন্ত্রাসী কানকাটা মজিদকে খুঁজে বের করতে হবে। শীর্ষ সন্ত্রাসী হিসেবে সে দেখতে কেমন তা এখন আঁচ করা যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে শীর্ষ সন্ত্রাসীরা দেখতে আলাভোলা হয়। সে যত বড় সন্ত্রাসী, সে যত বড় খুনি, তাকে দেখতে তত বেশি নিরীহ মনে হয়। কানকাটা মসজিদ দেখতে কেমন সেটা এখনও রহস্য। তাকে কেনই বা কানকাটা মসজিদ ডাকা হয় সেটাও জানার ইচ্ছা আছে। তার কি একটি কান কাটা? কোনো দুর্ঘটনায় কি তার একটি কান কাটা পড়েছিল, যার কারণে তার নাম হয়ে গেছে কানাকাটা মসজিদ? আবার অনেকের ছোটবেলায় বিশেষ করে এবং কুসংস্কারের বেড়াজালে পড়ে একটি কান ফুঁড়িয়ে দেওয়া হয়। সে ছোটবেলা থেকে কান ফোড়ানো বলেই কি তার কান তাকে কানাকাটা মসজিদ ডাকে সবাই? এটা হবার কথা না। কান ফোড়ানো থাকলে মানুষ তাকে কানফোড়া মসজিদ ডাকত, কানকাটা মসজিদ ডাকবে কেন? মজিদ সাহেবের সাথে দেখা হলে এই রহস্যের একটা সুরাহা হবে। শীর্ষ সন্ত্রাসী যেমনই হোক, তাদের চেলাচামুন্ডারা হয় বদখত। কানকাটা মজিদের এক চেলা আমার পরিচিত, আমাকে বেশ মানে, সম্মান করে। তার নাম শাহজাহান। এই শাহজাহানকে দেখলে বুকের ভেতর মোচড় দিয়ে উঠে। ভয়ঙ্কর চেহারা, চওড়া দেহ, 6 ফুটের উপর লম্বা, শুধু গলার স্বর চিকন, কথা বললে পাতার বাঁশির মতো হিস হিস শব্দ হয়।
দেখলে মনে হবে সে এক টোকা দিয়ে মানুষ খুন করতে পারে। আসলে সে একটা তেলাপোকা মারতেও পারে না। তার প্রধান কাজ হচ্ছে কানকাটা মসজিদের হাত পা টিপে দেওয়া, মসজিদের আশেপাশে থাকা আর তার ফুট ফরমাইশ খাটা। শাহজাহানের মন বেশ নরম। এই শাহজাহানের সাথে আমার দেখা হবে ডিবি অফিসে। সেদিন থেকে আমি গায়ে জোব্বা আর মাথায় সীমাগ পরা শুরু করেছি। সেদিন থেকেই ডিবি অফিসের সাথে আমার এক অদ্ভুত সখ্য গড়ে উঠেছে। যখন ওই কোনো ডিবি অফিসারের বদলি হয় বা নতুন কেউ ডিবি অফিসে আসে বা চাপাতি দিয়ে দু একজন নাস্তিক মোরতাদকে কোপানো হয়, তখনই আমার তলব পড়ে। মাঝে মাঝে দু একদিন সেখানে কাটাতে হয়, ভালোই লাগে। আমি সেদিন ডিবির সেলে ঢুকে দেখি শাহজাহান বসে আছে। আমাকে দেখে হাসি মুখে তার বাসি গলায় বড় করে সালাম দিল। আমিও হাসি মুখে সালামের উত্তর দিলাম। ডিবির সেলে যাদের রাখা হয় তারা সাধারণত খুব বিচলিত থাকে, তাদের চোখে থাকে ভয়। শাহজাহানের তেমন কোনো বিচলিত ভাবও নেই, বরং তাকে বেশ আনন্দিত মনে হলো। আমাকে দেখে তার আনন্দ আরও বেড়ে গেল। সে আমাকে উদ্দেশ্য করে বলল, ভাই সাহেব ভালো আছেন? আমি শাহজাহান। আমি হাসি মুখে বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, একা একা বিরক্ত ছিলাম, ভালো লাগতেছিল না। আপনি আসতেছেন, এখন একটু বাতচিত কইরা সময় পার করা যাইব। ঠিক আছে, আপনি বাত করেন, আমি একটু চিত হই। হি হি হি, আপনি দেখি রসিক মানুষ। আপনার মতো এরকম একজন দাড়ি টুপিওয়ালা মানুষ রে এইখানে আনছে কেন? চাপাতি দিয়া কুফাকুফি করছেন নি? হি হি। শাহজাহান এই রসিকতা করতে পেরে খুব মজা পেয়েছে। সে শরীর দুলিয়ে হাসছে। আমি কিছু বললাম না, মুচকি হাসলাম। শাহজাহান বলল, কিছু মনে করলেন নাকি মিয়া ভাই? কিছু মনে করি নাই। যাক আলহামদুলিল্লাহ। ভাই সাহেবের নাম কি? আব্দুল্লাহ। সুন্দর নাম। আপনার দাদাজানের নাম ছিল আব্দুল্লাহ। আমি মুখে হাসির রেখা টেনে মাথা নাড়ালাম। তারপর জিজ্ঞেস করলাম, আপনাকে এখানে আটকে রেখেছি কেন? শাহজাহানের মুখের হাসি প্রশস্ত করে গলার স্বর নিচু করে হিস হিস করে বলল, আর কইেন না, কুত্তার হাড্ডি আনছিলাম, ভাগে একটু কম পড়ছে, এজন্য আটকাইয়া রাখছে।
উস্তাদের কাছে খবর পাঠানো হয়েছে, তিনি আরও হাড্ডির ব্যবস্থা করতেছে, সুতরাং টেনশন নাই, একটু পরই বাইর হয়ে যাব। আপনার উস্তাদ তো সে জিনিস, এখানে হাড্ডি বিলানো তো সহজ ব্যাপার না। হাসা কইছেন ভাই, আমার উস্তাদের নাম শুনলে ফোলাফাইন প্যান্টে পেশাব কইরা দেয়। তাই নাকি? ভালো তো। কি নাম ওনার? তার নাম মজিদ, সবাই তাকে কানকাটা মজিদ বলে ডাকে। ওনার নাম তো শুনছেন অবশ্যই। জি না, শোনা হয় নাই। আমার কথা শুনে শাহজাহানের ভ্রু কুঞ্চিত হলো। কানকাটা মজিদকে না চেনাটা বড় অন্যায় হয়েছে মনে হলো। সে তার বাঁশির মতো চিকন গলায় বলল, আপনি হুজুর মানুষ, কথা বইলা ভালো লাগছে, না হলে আপনার গালে এখন খাড়ার উপর একটা থাবড়া বসাইতাম। উস্তাদরে চিনেন না, এই এলাকায় থাকেন কেমনে? আমি হাসলাম। আমার ম্যান্তা মার্কা হাসি নিজেকে সৌভাগ্যবান মনে হলো। এই 6 ফিট লম্বা লোকটার থাবড়া খেতে হলো না, এটা অনেক বড় ব্যাপার। আমি বললাম, দুঃখিত ভাই, ওনাকে চিনতে পারি নাই, আপনি মনে কষ্ট নিয়েন না। আচ্ছা, মজিদ ভাইয়ের কি হাড্ডি নিয়ে নিজে এখানে আসার কথা? জি না, উস্তাদ আসবে কেন, লোক পাঠাবে, আর যাকে পাঠানো হবে সেও এখানে আসবে না, হাড্ডি ভাগাভাগি এই জায়গায় হয় না। ও আচ্ছা, মনে করেন ওইখানে উস্তাদ হাড্ডি দিব, এইখানে তারা আমারে সাইডা দিব। আপনার উস্তাদ মনে হয় আজকে আর হাড্ডি পাঠাতে পারবে না ভাই, আপনার উস্তাদের কোনো একটা বিপদ হয়েছে। কি বলেন এসব আলতু ফালতু কথা, এখন আসলেই আপনারে থাপড়ে দিয়ে মনে চাইতেছে। শোনেন, ওস্তাদ একটা কথা কইছে, কিন্তু করে নাই, এইটা কোনোদিন হয় নাই। আধা ঘন্টার মধ্যেই এরা আমারে ছাইড়া দিব। যদি এরা আমারে না ছাড়ে আর আপনার কথা ঠিক হয়, তাহলে আমি আপনার গোলাম হইয়া থাকবো সারা জীবন। এই জবান দিলাম। আর আধা ঘন্টার মধ্যে যদি এরা আমারে ছাইড়া দেয়, তাহলে আপনার পায়জামা খুইলা সেটা দিয়ে আমি পাগড়ি বানাইয়া মাথায় পইরা এখান থেকে বাইর হমু। আমি কিছু বললাম না। এই লোক তো বিপদে ফেলবে মনে হচ্ছে, আল্লাহ ভরসা। সময় অনেক গড়িয়ে গেল, শাহজাহানকে উদ্ধার করতে কেউ এলো না। উস্তাদ নিশ্চয়ই হাড্ডি পাঠাতে পারেনি, এরকম কখনো হয়নি। কানকাটা মসজিদের সাথে যখন থেকে সে কাজ করছে, এইরকম ছোটোখাটো কারণে 1 ঘন্টার বেশি তাকে কোনো দিন হাজতে থাকতে হয়নি। কিন্তু আজকে তার উস্তাদের কোনো লোক তাকে উদ্ধার করতে আসেনি। তখন মধ্যরাত। আমি উজু করে আমার রবের সামনে দাঁড়িয়েছি। শাহজাহান পাশে বসে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। কেউ এইভাবে তাকিয়ে থাকলে সালাত আদায়ের একাগ্রতা নষ্ট হয়, অদ্ভুত এক অস্বস্তি লাগে।
এটা দূর করার অবশ্য একটা পদ্ধতি আছে, সেটা হলো সুন্দর তিলাওয়াতের সাথে বড় সূরা বুঝে বুঝে পড়া। আল্লাহর সামনে দাঁড়িয়ে তার কালামকে বুঝে সুন্দর করে তিলাওয়াত করতে থাকলে কখন যে সেই সূরায় এবং রবের ভালোবাসায় ডুবে যাওয়া যায় তার ইয়ত্তা নেই। আমি সূরা বাকারা প্রায় মুখস্থ করে ফেলেছি, তাই সূরা বাকারা দিয়ে 2 রাকাত সালাত শেষ করলাম। সালাতের শেষ বৈঠকের পর সালাম ফিরানোর সাথে সাথে শাহজাহান বলল, ভাইজান। জি বলুন। সত্যি করে কন্ত, আপনি কি মানুষ নাকি জিন জাতি? আমি হাসলাম, হেসে জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে? আপনি সাধারণ কোনো মানুষ না ভাই, আপনি ওলি আল্লাহ। আপনি এরকম বলছেন কেন? আমি খুবই সাধারণ একজন মানুষ। আপনি কইলেন তো হইব না, আমি তো এখন ঠিকই বুঝতাছি ভাই, না বুঝে আপনার সাথে অনেক বেয়াদবি কইরা ফেলাইছি, আপনি আমারে মাফ কইরা দেন। আপনারে আমি উস্তাদ মানছি, কানকাটা মজিদ ভাই ছাড়া আমি আর কাউকে জীবনে উস্তাদ ডাকি নাই। এখন থেকে আপনারে ডাকবো। আমাকে উস্তাদ ডাকা লাগবে না, আমি কোনো অসাধারণ কেউ না, আমি একজন সাধারণ মুসলমান। নিজের লুকাইয়া লাভ নাই আমার কাছে ভাই। আমি আপনারে চিনে ফেলাইছি, ভালো ভেজালে পড়া গেছে। পীর ফকিরের এই দেশে মানুষজন একটু হলেই আরেকজনকে পীর ভাবা শুরু করে। অসাধু ব্যবসার জন্য এই জিনিস ভালো হলেও এমনিতে এটা একটা ব্যাধি এই অঞ্চলের মানুষের। আমি শাহজাহানকে জিজ্ঞেস করলাম, আমার সম্পর্কে আপনার এরকম উচ্চ ধারণা হবার কারণ কি? শাহজাহান চারিপাশে তাকিয়ে তার বাঁশির মতো চিকন গলাকে আরও চিকন করে বলল, ভাই, আপনার কথা খাপে খাপে মিলা গেছে। উস্তাদ আজকে আমরা ছাড়াইতে লোক টাকা কিছুই পাঠাই নাই, এরকম আমার পুরা জীবনে হয় নাই, এই প্রথম হইল। এই ঘটনা যে ঘটব এটা আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনি গায়েব দিয়ে খবর নিছিলেন। তবে এই ঘটনা সত্যি হওয়ার পর প্রথমে আমিও আপনার ছোটোখাটো ফকির মনে করছিলাম, কিন্তু আপনার নামাজ দেখা বুঝি আপনি যা তা মাল না। শোনেন শাহজাহান, আমি কোনো গায়েব থেকে খবর নেই নাই। আমি যখন ডিবি অফিসে ঢুকি তখন দুইজন অফিসার আপনাদের এই বিষয় নিয়ে কিছুটা ইশারায় কথা বলেছিল, যা আমার কান এসেছে। তারা যা বলেছিল তার মধ্যা কথা ছিল, টাকা কম দেওয়ায় আপনাকে সারা রাত আটকে রাখার কথা। প্রথমে আমি তাদের কথার আগামাথা কিছুই বুঝিনি, কিন্তু পরে যখন আপনার সাথে কথা হলো তখন বুঝলাম তারা আপনাদের বিষয় নিয়েই কথা বলছে এবং কোনো একটা কারণে আপনার উস্তাদ টাকা পাঠাতে পারেনি এবং পারবে না। আর যেহেতু আপনাদের উস্তাদ উপর আপনাদের করুণার দারুণ আস্থা, সেহেতু বলা যায় তার পক্ষে সম্ভব হলে সে টাকা পাঠাতো।
নিশ্চয়ই তিনি কোনো বিপদে পড়েছেন, যার দরুন টাকা পাঠাবেন না। আল্লাহ না জানালে মানুষের পক্ষে গায়েব জানা সম্ভব নয়। বুঝতে পেরেছেন? শাহজাহান আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। বুঝতে পারছি তার এই কথাগুলো বিশ্বাস হচ্ছে না, সে আশ্বস্ত হতে পারছে না। এই কথা না বলে যদি আমি বলতাম গায়েব থেকে খবর পেয়েছি কিংবা জিন এসে আমাকে খবর দিয়ে গেছে, তাহলে হয়তো তার জন্য এটা বেশি বিশ্বাসযোগ্য হতো। মানুষ অলৌকিক জিনিস বিশ্বাস করতে ভালোবাসে। শাহজাহান আমার কথা শুনে আমার আরও কাছে এসে বলল, ওস্তাদ, আপনি এখন যাই কন না কেন, আপনার মধ্যে কিছু একটা তো আছে অবশ্যই। আপনার সাথে যে বেয়াদবি করছি এটার জন্য মনে কোনো কষ্ট রাখেন না, আমারে মাফ কইরা দেন, আমারে মাফ করেছেন উস্তাদ? আমি মাথা জাগিয়ে বললাম, আপনাকে মাফ করছি, মনে কোনো কষ্ট নাই, আলহামদুলিল্লাহ। এখন আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন কাল সকাল সকাল বাইর হইয়া যাইতে পারি। ইনশাল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই বের হবেন। তবে আমার দোয়ার চেয়ে আপনি নিজেই আল্লাহর কাছে চান, সেটা বেশি ভালো হবে ইনশাল্লাহ। আমি গুনাহগার মানুষ, আমি চাইলে কি আল্লাহ কবুল করবে? অবশ্যই করবে। আপনি গুনাহের জন্য যদি আল্লাহর কাছে তাওবা করেন তাহলে আল্লাহ আরও বেশি খুশি হবেন। আর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ অবশ্যই বিপদ থেকে মুক্তি দেবেন, যদি না আপনার তাকদির চলে আসে। আচ্ছা, আপনাকে কি আমি একটা খুব সহজ টেকনিক শিখিয়ে দেব যে আল্লাহর কাছে বিপদ থেকে সাহায্য চাওয়ার? জি উস্তাদ, শিখাইয়া দেন, শিখাইয়া দেন। আপনার প্যান্ট শার্ট পাক আছে তো? অবশ্যই আছে উস্তাদ, ছোটোবেলায় মাদ্রাসায় পড়ছি এক বছর, কিছু শিখি আর না শিখি আদব কায়দা শিখছি, বসে প্রস্রাব করি, ঠিক মতো পানি নিই। আমি এ যুগের খুবই সোলাফাইনের মতো দাঁড়াইয়া কাজ সারি না। ভেরি গুড, তাহলে যান তাড়াতাড়ি সুন্দর করে উজু করে আসুন। ঠিক আছে ওস্তাদ। শাহজাহান উজু করে এলো। আমি বললাম, এখন আল্লাহর সামনে দাঁড়ান, 2 রাকাত নফল সালাত আদায় করেন, ধীরে ধীরে সুন্দর করে। সূরা কালাম পারেন তো? জি পারি। সালাত যখন আদায় করবেন তখন এইটা মনে রাখবেন, আল্লাহ আপনাকে দেখছেন, সুতরাং ওনাকে খুশি করার জন্য 2 রাকাত সালাত আদায় করেন এবং বৈঠকে আল্লাহকে সব বলেন, সেজদায় আল্লাহকে আপনার বিপদের কথা বলেন। আপনার যে উস্তাদ তারও উস্তাদ হচ্ছেন আল্লাহ তাআলা। যখন কেউ কিছু করতে পারে না তখন একমাত্র আল্লাহই পারেন বিপদ থেকে রক্ষা করতে। সুতরাং আল্লাহকে বলুন, সঠিকভাবে বলতে পারলে আল্লাহ আপনাকে অবশ্যই বিপদ থেকে রক্ষা করবেন এবং দারুণ শক্তি দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে উস্তাদ। শাহজাহান সালাতে দাঁড়িয়ে গেল। খুব সময় নিয়ে সুন্দর করে দুই রাকাত সালাত আদায় করলো, দীর্ঘ সিজদা করলো। সেজদার সময় আমি তার ফোপানোর শব্দ শুনতে পেলাম। আল্লাহু আকবার। একজন খনির সহযোগী ঘুষ দিতে গিয়ে আটকা পড়েছে, সেখানে আল্লাহর দরবারে ফুপিয়ে কাঁদছে। নিশ্চয়ই আমাদের রব করুণাময়। যে কেউ যদি সঠিক নিয়তে আল্লাহর করুণা ভিক্ষা চায়, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। তার দুয়ার সবার জন্য উন্মুক্ত, হোক সে মহামানব বা গুনাহগার। আল্লাহর কাছে কেউ এক পায়ে গেলে আল্লাহ তার দিকে 10 পায়ে গিয়ে আসেন। আজকের এই রাতটা শাহজাহানের সাথে আল্লাহর পুনরায় পরিচয়ের রাত। আল্লাহ তাকে এবং আমাকে তার গোলাম হিসেবে কবুল করুন। আমি আজ করতে পারছি ফজর হতে আর বেশি দেরি নেই, সুতরাং 1 ঘন্টার মতো ঘুমিয়ে নেওয়া দরকার। শাহজাহান থাকুক তার রবের সাথে একা, খানিক সময় একাই তার রবের সামনে দাঁড়াক। আমি মেঝেতে ডান কাত হয়ে শুয়ে পড়লাম। সেদিনের পর শাহজাহানের সাথে আর আমার দেখা হয়নি। সে আমার নাম জেনেছে, আমার ঠিকানা চেয়েছিল, ঠিকানা না পেয়ে তার মোবাইল নম্বর আমাকে দিয়ে গিয়েছিল। কোনো সমস্যা, সুবিধা অসুবিধায় যেন আমি তাকে স্মরণ করি, সেটা বারবার বলে গিয়েছিল। যাবার আগে আমাকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। এই শাহজাহানকে আজ সকাল গড়ালে ফোন দিতে হবে। তার কানকাটা মজিদ উস্তাদের সাথে দেখা করার একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করতে হবে, আজকেই করতে হবে। এখন অবশ্যই আমার এগুলা ভাবার সময় নয়। আমি চলে এসেছি মসজিদে। এখন আমার রবের সাথে একান্তে জীবনের সবচেয়ে উত্তম সময় কাটানোর পালা। এখন আনন্দে নিজেকে বিলিয়ে দেবার পালা।